বরিশালের ডাকাত দলের সর্দার আব্দুল হালিম সহ গ্রেপ্তার আট। গতকাল বিকাল চারটায় বরিশাল র্যাব সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন র্যাবের সহকারী পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম।
ডাকাত সর্দার আব্দুল হাকিম ওরফে হাইকা ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে এবং এই আব্দুল হাকিম ওরফে হাইকা ডাকাতের বসতবাড়ি থেকে ছুরি, চাকু, দা এবং এই ডাকাতির সাথে জড়িত সম্পৃক্ত প্রায় ষোলো ধরনের বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমরা দেখেছি যে এই যে গ্রেফতারকৃত যারা, তাদের প্রত্যেকের নামে একাধিক মামলা রয়েছে। আমাদের এই অভিযানের চলমান থাকবে এবং উপকূলবাসী এবং এই বরিশাল এই অঞ্চলের সকল অধিবাসী যেন শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারে এবং এই অপরাধীরা যেন উপযুক্ত তাদের বিরুদ্ধে যেন বিচার গ্রহণ করা হয়, তার ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
আপনারা এদের
যে গত বেশ দীর্ঘদিন ধরে বরিশাল, বরগুনা, পটুয়াখালী এবং এই অঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডাকাতির ঘটনা ঘটছে। এই সকল ডাকাতির ঘটনায় এই এলাকাবাসীর যানমালের বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয় এবং সেগুলো আপনাদের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন সংবাদপত্র, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়ে চাঞ্চল্যের সৃষ্টি করে। এর ফলশ্রুতিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফোর্সেসের যে গোয়েন্দা নজরদারি, সেই গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং এরই ধারাবাহিকতায় গতকাল বিকেলে।